আসুক, ততক্ষণে চলো মাছটা ভেজে নিই। মাছটা ভেজে তারপর মনা। হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। বাজে তোমার একটা বেজে গেছে অলমোস্ট, একটা 10-15 বাজতে চললো। এবার আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে একটু রান্না করব। মানে রান্না মোটামুটি হয়েই আছে, সমস্ত শাশুড়ি মা করেছে। আমি মাছটা করব, মানে মাছটা তোমাদের দাদা বললো যে আজকে ভাজা খাবো, তো সেই জন্য আজকে মাছটা ভাজবো। চলো তবে নিচে যাই। আর মাম্মা নেই, মাম্মাকে দুধ খাইয়ে একটুখানি পড়তে বসিয়েছিলাম। উঠেছি অনেকক্ষণই, উঠে ধরো একটুখানি খেলাম চিড়ে ভাজা সেরকমভাবে কিছু খাইনি সকালে। আর আজকে কফি টফি কিছু আর খাইনি, করতে ভালো লাগছে না, তাই আর কিছু খেলাম না। মাম্মাকে একটুখানি দুধ খাইয়ে দিয়েছি, ও একটুখানি পড়লো, দিয়ে মানে যে হোমওয়ার্কগুলো ছিল সেগুলো করলো, দিয়ে ও নিচে গেছে, মানে জেম্মাদের বাড়ি গেছে। ততক্ষণ ভাবলাম যে চলো আমার কাজগুলো সেরে নিই, কিছু এডিটিং ছিল সেই এডিটিংগুলো কমপ্লিট করলাম। তোমাদের দাদা একটুখানি বেরিয়েছে, কালকে যেহেতু ক্রিসমাস তো কয়েকটা জিনিস কিনতে হবে, আর মাম্মারও কয়েকটা কুকি টুকি শেষ হয়ে গেছে, তো ওগুলো সব আনতে গেল আজকে। নিয়ে আসুক, ততক্ষণে চলো মাছটা ভেজে নিই। মাছটা ভেজে তারপর মাম্মাকে ডাকবো, দিয়ে ওকেও একদম ভাত খাইয়ে দেবো আর আমরাও খেয়ে নেবো। আর আজকে এখনও স্নান করিনি, আজকে আর মাথাতে স্নান করবো না, কারণ কালকে শ্যাম্পু দিয়েছি মাথাতে, তো আজকে আর সেই জন্য মাথায় স্নান করবো না। সমস্ত কাজকর্ম সেরে গাটা পরে ধুয়ে নেব। তবে চলো নিচে যাই, নিচে গিয়ে মাছটা রেডি করি। কারণ আবার তোমাদের দাদা এসে ভাত খাবে, মামাকেও ভাত খাওয়াতে হবে।
আমি অবশ্য বেশ খানিকক্ষণ আগে নিচে নেমে অলরেডি মাছটার মধ্যে জল দিয়ে রেখেছিলাম, তা না হলে না সে মাছের বরফটা কিছুতেই কাটতে চায় না। এই দেখো একটা মাথাও আছে দেখছি, যাই হোক সে মাথা লেজাগুলো থাকবে, ওগুলো আজকে করবো না। মামার জন্য একটা পেটি ভাজবো আর আমাদের দুজনের জন্য দুটো খান মাছ। এই মানে রুই মাছগুলো কি বলতো, মানে তুমি এমনি যদি রেখে দাও নুন হলুদ দিয়ে তাও হবে, বাট আমি রাখি না, আমি এমনি ধুয়ে বাজার থেকেই কাটিয়ে আঁশ টাশ ছাড়িয়ে নিয়ে আসি, জাস্ট ধুয়ে ফ্রিজে রেখে দিই। আর ফ্রিজে রাখলে না একদম সে বরফ হয়ে যায়। আমি কখন বের করেছি তাও দেখো এখনও বরফটা কাটছে না, মানে হাত দিতে পারছি না, হাতটা ক্রমশ সাদা হয়ে গেছে। তাও দেখো কোনো রকমে ছাড়িয়েছি মাছ তিনটে, একটা তোমাদের দাদার একটা আমার, এই তিনটে মাছ আজকে আমি করব। আর এদিকে দেখো একটু আদা লঙ্কা আর রসুন আমি সেটাকে পেস্ট করে নিয়েছি মিক্সিতে দিয়ে। আজকে ভাবছি একটু মাছটাকে ভাজবো মশলা দিয়ে, খেতে বেশ ভালো লাগে। আমি রান্নাটা আমার বাবার কাছ থেকে শিখেছি।
বাট বাবার মতো হয় না, কিন্তু ওই আর কি নিজের মতো হয়। যাই হোক, আমি এখানে আদা লঙ্কা আর রসুনের পেস্ট দিয়েছি, হলুদ গুঁড়ো, তারপর একটু সমস্ত জিরে ধনে গুঁড়ো সব মশলাপাতি দিয়ে দেবো, যে যে আর কি রেগুলার মশলাগুলো হয়। আর দেখো পরিমাণ মতো নুনও দিলাম। বাট আমি এখানে আজকে লঙ্কা গুঁড়োটা অ্যাড করবো না, মাম্মারটাও যেহেতু ভাজছি, শুধুমাত্র আদা লঙ্কা রসুন একসঙ্গে পেস্ট করা আছে, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে করব। এখানে আমি সব ভাজা মশলাগুলো দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিলাম, যেমন ধরো রোস্টেড জিরে গুঁড়ো, রোস্টেড ধনে গুঁড়ো, সবই অল্প অল্প করে অ্যাড করেছি। রেগুলার দেখবে ওই মাছের ঝোল বলো বা ঝাল, এগুলো না খেতে একদম ভালো লাগে না, তাই মাছের মধ্যে এরকমভাবে একটু মশলা দিয়ে গরম গরম ভেজে নিই, এই দিয়েই দেখবে ভাত খাওয়া হয়ে যায়। আর দেখো আমি এখানে বেসন দিচ্ছি, বেসন দিলে না খুব ভালো একটা লেয়ারিংয়ের মতো হয়, সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দেখো অন্যদিকে আমি কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি, এবার এটাকে খুব ভালো করে মেখে নেব, দিয়ে ভাজবো। এই নিয়ে জানো তো একদিন আমাদের বাড়িতে প্রচণ্ড ঝামেলাও হয়েছিল শাশুড়ির সঙ্গে। আমার শাশুড়ি মা আবার এই সমস্ত কিছু খান না, মানে উনি আবার এত ভাজাভুজি, তারপরে বেশি তেল মশলা দিয়ে মানে রান্না খান না। আর আমার মনে হয় একটা মানে এক তরকারি ভাত খাবো, কিন্তু হ্যাঁ সেই তরকারিটাও যেন একটু মনের মতো হয়, একটু ভালো হয়। এই নিয়ে তো একটু সমস্যা, উনি যেহেতু হালকা খান তাই ওনার জন্য করা হয়নি। উনি আগেই ওনার রান্না নিজে নিজে করে নিয়েছে, মাছের ঝাল না টক কী বানিয়েছে কী জানি, আমি দেখিনি অবশ্য। যাই হোক উনি নিজেদের জন্য বানিয়ে রেখেছে। আমার, তোমাদের দাদার আর মামারটা তিনজনেরটা ভেজে নেবো। আমাদের সামান্য একটু আলু সেদ্ধ, একটু ডাল আর এরকম মাছ হলেই হয়ে যায়, বেশি কিছু লাগে না। আর খাওয়ার টাইমে গরম গরম ভাজি, তাতে খেতে কিন্তু আরও ভালো লাগে। আগে থেকে ভেজে রাখলে কী হয়, সেই মাছের সেই কুড়মুড়ে ভাবটা থাকে না, কেমন যেন হয়ে যায়। তাই খাওয়ার টাইমে একদম গরম গরম ভেজে নিই। চলো তবে একে একে ভেজে নিই। তোমাদের দাদাও কিন্তু মানে এরকম ধরনের গরম গরম মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তাই একবারে তিনজনেরটা ভেজে নিই, দিয়ে ভাত খেয়ে নিই। আর যে কটা তরকারিপাতি হয়েছে ওগুলো আগেই শাশুড়ি করে রেখেছে, বাট মাছটা উনি করেন না গো, ঠিক আছে? যেহেতু আমার সেরকমভাবে পছন্দ হয় না, আমার মনে হয় যে না একটুখানি মানে কী বলো তো, ওই একই তরকারি খেতে একদম ভালো লাগে না। এক এক দিন এক এক রকম খেলাম, আবার কোনো দিন ধরো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে যে মাছের ঝালটা হয় সেটা এক এক দিন বানাই, সেটাও বেশ খেতে ভালো লাগে। ওই সর্ষে পোস্তর ঝোলটা দিয়ে হালকা মাখিয়ে কিন্তু বেশ খানিকটা ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু শাশুড়ি আবার এই সমস্ত কিছু একদম একদম ভালোবাসে না। উনি আবার বেগুন, কোথায় পটল, কুমড়ো, পেঁপে এই সমস্ত নানা রকম সবজি দিয়ে সে পাতলা সেই ঝোল হয়, ওই ঝোল খান। তো আমাদের বলো, আমরা এখন ইয়াং, আমাদের কি এই সমস্ত প্রতিদিন ভালো লাগে খেতে? আমাদেরও তো ইচ্ছে করে যে না মাঝে মধ্যে কিছু খাই, সেই জন্য এরকমভাবে বানিয়ে খাই। আর রাতের বেলা টুকটাক কিছু মনে হলো তো সেদিনকে বানালাম, তো খেলাম। আগের দিনই যেমন মাম্মা সে বায়না করছে যে মা একটু পকোড়া খাবো, তো বাড়িতে সেরকমভাবে চিকেন আনা ছিল না, তাই রাতের বেলা সোয়াবিন ছিল, তো সোয়াবিনে খুব সুন্দর একটা পকোড়া বানিয়েছিলাম, দিয়ে আমরা রাতের বেলা খেলাম।
এরকমভাবে এক একদিন এটা ওটা বানিয়ে খেয়ে নিই। কী আর হবে বলো, খেতে ইচ্ছা করলে তো খেতেই হবে, না খেয়ে লাভ কী? তাই যখন যা ইচ্ছে করে মোটামুটি বানাই তো খাই। এই নিয়েও একদিন সমস্যা ধরো যে আমি মানে অনেক তেল মশলা দিয়ে রান্না করি, ইয়ে করি। তাও দেখো মাছ ভাজতে গেলে যেটুকুনি তেলের প্রয়োজন সেটুকু তো তেল দিতেই হবে, তাই না? আর এদিকে দেখো পালং শাক দিয়ে ডাল করে রেখেছে, আর এখানে মাম্মার আলু সেদ্ধ আছে, মাম্মার জন্য আলাদা করে ডাল আছে। আর এদিকে দেখো শাশুড়ি ওনার জন্য যে তরকারি বানিয়ে রেখেছে, ফুলকপি তারপর বেগুন টেগুন সব দিয়ে। আর এ দেখো মাছের টক করে রেখেছে, তো এইসব খাবে, মানে মাছের ঝাল টক এই দিয়ে খাবেন উনি। আর আমাদের জন্য ভাত তো আছেই, ভাত আর এদিকে দেখো আলু সেদ্ধ করা আছে, আমাদের ওই পালং শাকের ডাল, এই দিয়ে আমরা খেয়ে নেবো। আর মাছ ভাজা দিয়ে, তার সঙ্গে তো আলু সেদ্ধ দেখলে আছে। চলো মাম্মাকে ডাকি।
এ মনা, মনা আসো।
সকালে উঠে দুধ টুধ খেয়ে হোমওয়ার্ক করে ও একটুখানি ও জেম্মার বাড়ি গেছিলো, তাই ওকে ডাকলাম। অনেকটা বেলা হয়ে গেছে, এবার ভাত খাবে বলে। চলো ওপরে গিয়ে থালাটা নিয়ে আসি, দিয়ে একবারে ভাতটা বেড়ে নেবো, আমাদের তিনজনারই দিয়ে খেয়ে নেব। আমার কি আর খাওয়া জো আছে, মাম্মাকে খাওয়াতে খাওয়াতেই 1-1.5 ঘন্টা টাইম লেগে যায়। তো দিয়ে ওকে খাওয়াতে খাওয়াতে আমার ভাতটা ঠান্ডা হয়ে যায়, তাই ওকে একটু করে দিই, আমি একটু করে খাই, তাহলে না একসাথে খাওয়াটা হয়ে যায়। তা নাহলে ওকে সে খাওয়াবো 1 ঘন্টা ধরে, তারপর আমি খাবো, সে আমার ভাত আর সে ভাত থাকে না, এত ঠান্ডা জল হয়ে যায়। তাই একসাথেই ওকেও একটুখানি দিই, আমিও একটুখানি খাই। এ দেখো ভাত বেড়ে নিয়েছি। ওদের বললাম না পালং শাকের ডাল, মাছ ভাজা, আলু সেদ্ধ, মাম্মারও তাই আমাদেরও তাই। আর ওইদিকে দেখো তোমাদের দাদার ভাতটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ও যেহেতু এখনও আসেনি। চলো খেতে শুরু করি এবার, প্রচণ্ড খিদে পেয়েছে, সে কখন একটু খেয়েছি, এরকমভাবে আজকে কিছু খাইও নি। আলু সেদ্ধ, ডাল, আর ডালটা না ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমি একটু গরমও করে নিয়েছি।
মানুষের কথা শেষ নেই জানো, মানে তুমি ঘরের জন্য বা সংসারের জন্য যতই খাটো না কেন, যতই করো না কেন, কারোরই কাছে তুমি নাম পাবে না। এটাই হচ্ছে মানে মেয়েদের সংসারে এটাই নিয়ম। তুমি হয়তো সারাদিন গাধার মতো খেটে যাচ্ছ বাড়িতে, পরিশ্রম করছো বা যার যেমন কাজ সে তেমন করছো, সংসারের জন্য এত টাকা ইনভেস্ট করছো বা সংসারের পেছনে মানে তোমার অক্লান্ত পরিশ্রম আছে সংসারে, তো তাও তুমি কারো মুখে নাম পাবে না। মানে সেটা আমি কেন, মানে হয়ে আসছে, এটা বহু যুগ থেকে হয়ে আসছে। যাই হোক, তো আমার কথা তো ছেড়েই দাও। আমি যতটা পারি নিজেকে মানে নিজের কাজকর্ম করে যতটা টাইম পাই আমি সংসারের পেছনে সেটা দেওয়ার চেষ্টা করি। এবং দেখেছো আমি সময় পেলে রান্না বান্নাও করি রোজ, মানে দিনের বেলা তো ছাড়ো, দিনের বেলা সেরকমভাবে টাইম না পেলেও রাতের বেলা আমাকে রোজ মানে খাবার রেডি করতে হয়। মেয়েটার ভাত থেকে শুরু করে আমাদের রুটি খাওয়ার তরকারি, ডিম, মাংস যাই হোক না কেন, এভরিথিং আমি রাতের বেলা খাবার মানে আমি বানাই, ঠিক আছে? তো এই নিয়ে বাড়িতে যা আর কি হয় জানোই, প্রত্যেকটা বাড়িতে একটা করে সমস্যা থেকেই যায়। বাট আমি সেরকমভাবে কোনো কথা কান দিই না, কারণ আমি জানি আমার কান দিলে চলবে না, আমার নিজের কাজ বন্ধ করলে চলবে না। মানে প্রত্যেকটা মানুষেরই কারোর কথা কান দিলে কিন্তু একদম চলবে না। তুমি যত কথা কান দেবে তত লোকে তোমাকে আরও ডিপ্রেশনের দিকে নিয়ে যাবে। তুমি কাজ থেকে তোমার অটোমেটিক মন সরে যাবে। তাই অবশ্যই নিজের কাজের দিকে ফোকাস দাও, কে কী বলছে দিকে ধ্যান দিও না। আমি তো চেষ্টা করি নিজেকে কাজের মধ্যে ইনভলভ রাখার, তাও কী করবো, মানুষের মন তো এক এক সময় অন্যরকম ইয়ে হয়েই যায়। যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে। আসলে কাজকর্ম করতে করতে না, মানে কি বলতো, কাজকর্ম করতে করতে যে কখন টাইম চলে যায় বুঝতেই পারছি না। তোমাদের দাদা মাম্মা দুজনাই ঘুমিয়ে গেছে, বাট আমি এখনও ঘুমোইনি। এখন ঘড়িতে কটা বাজে? মোটামুটি 2:30, 2টো 2:30 বাজবে রাত্রে। আমি এখনও পর্যন্ত জেগে আছি। মাম্মাকে তো ভাত টাত খাইয়ে শুইয়ে দিয়েছিলাম দুপুরবেলা, তারপর সমস্ত কাজকর্মগুলো রেডি করেছি আমি। তারপর যা যা থাকে ঘর মোছা, পরিষ্কার করা সমস্ত করে নিজের ভিডিও করছিলাম। মাম্মাকে একটু সন্ধ্যেবেলা পড়াতে বসেছিলাম, কারণ আজকে যেহেতু মাম্মাকে পড়াতে আসেনি ম্যাডাম, তাই আমাকেই বাড়িতে একটু পড়াতে বসাতে হয়েছিল। যাই হোক চলো, কালকে যেহেতু ক্রিসমাস, মানে অলরেডি ক্রিসমাস হয়ে গেছে, 12টা বেজে গেছে, তাও কালকে তো সেলিব্রেশন হবে, তো এই কারণে এই দেখো তোমাদের দাদা মাম্মার জন্য একটা গিফট কিনে নিয়ে এসছে। এই দেখো একটা গিফট কিনে নিয়ে এসছে। আমি এটাকে সিঁড়িতে লুকিয়ে রেখেছি যাতে মাম্মা না দেখতে পায়। এই যে, যাতে মাম্মা না দেখতে পায় তাই আমি গিফটটাকে সিঁড়িতে লুকিয়ে রেখেছি। তার সঙ্গে একটা স্যান্টা ক্লজও নিয়ে এসছে ছোটো মতো একটা স্যান্টা, ক্রিসমাসের যে ট্রিগুলো হয় না, ওই ক্রিসমাসের ট্রিগুলো আছে, কালকে সাজাবো। এই দেখো প্যাকেটে স্যান্টা ক্লজ নিয়ে এসছে। এগুলো সব আমি লুকিয়ে রেখে দিয়েছি সিঁড়িতে। মেয়েটা দেখলেই না বায়না করতে শুরু করে দেবে। আমি ওকে বলেছি কালকে স্যান্টা দাদু এসে তোমাকে গিফট দিয়ে যাবে, এই বলে ওকে এখন ঘুম পাড়িয়ে শুইয়ে দিয়েছি। আমারও স্কিন কেয়ার হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, মুখে একদম নাইট ক্রিম টাইট ক্রিম লাগিয়ে নিয়েছি, বা জাস্ট ঘরে গিয়ে আমি শোবো। তাই ভাবলাম যে চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই আর ব্লগটাও আজকে এন্ড করে দিই। তাহলে বন্ধুরা আজকে এখানেই ব্লগটা আমি শেষ করছি। প্রচণ্ড
টায়ার্ড লাগছে, সেই উঠেছি, দিয়ে সব কাজকর্ম <laughs> লাগাতার চলছে, এখনও পর্যন্ত একটু শুতে পাইনি, রেস্ট পাইনি। এবার কি একটুখানি শোবো, তারপর কালকে সকালে তোমাদের দাদা বলেছে যে বিরিয়ানি করতে। এখন দেখা যাক কি কতদূর হয় না হয়। কালকে যেহেতু ক্রিসমাস, তাই একটু সেলিব্রেশন তো বাড়িতে করতেই হবে, কেক টেক খাওয়া তো হবেই। তাহলে আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ততক্ষণ টাটা, গুড বাই।